বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার দাবিতে মহকুমা শাসকের কাছে লিখিত আবেদন জানালেন পুরসভার 14 জন কাউন্সিলর। শুক্রবার সন্ধ্যায় কাউন্সিলরদের সই করা চিঠি বালুরঘাটের মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয়। এই চিঠি জমা পড়ার সঙ্গে সঙ্গেই বালুরঘাট সহ গোটা জেলার রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিরোধীদের অভিযোগ, বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। সামনে বিধানসভা নির্বাচন থাকায় সাধারণ মানুষের মধ্যে পুরসভার ভাবমূর্তি পুনরুদ্ধারের লক্ষ্যেই এই পদক্ষেপ করা হয়েছে বলে দাবি বিরোধী শিবিরের। একই সঙ্গে বিরোধীদের আরও দাবি, শাসক দলের অন্দরমহলে দীর্ঘদিনের গোষ্ঠী দ্বন্দ্ব এখন প্রকাশ্যে চলে এসেছে। সেই অন্তর্দ্বন্দ্বের ফলেই চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও তাদের মত। যদিও এ বিষয়ে জেলা তৃণমূল নেতৃত্ব স্পষ্টভাবে জানিয়েছে, অনাস্থা প্রসঙ্গে রাজ্য নেতৃত্বের তরফ থেকে কিংবা জেলা স্তর থেকেও কোনো নির্দেশ দেওয়া হয়নি। বিষয়টি সম্পূর্ণ অভ্যন্তরীণ বলে দাবি করেছেন দলের জেলা নেতৃত্ব। পুরসভা সূত্রে খবর, 2022 সালের ফেব্রুয়ারি মাসে বালুরঘাট পুরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। পুরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক কুমার মিত্র। বালুরঘাট শহরের 25টি ওয়ার্ড রয়েছে। ওই ওয়ার্ডের মধ্যে 23 জন তৃণমূল কাউন্সিলর, দুজন মাত্র বামেদের কাউন্সিলর রয়েছে। তৃণমূলের 23 জন কাউন্সিলরের মধ্যে 14 সই করে পুরো চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে। তবে এই নিয়ে অনাস্থা পত্রে সই করা কাউন্সিলররা সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি।
একটা কথা আমরা জানতে পারছি যে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান, মানে আপনার এগেনস্টে একটা অনাস্থা নিয়ে আসা হয়েছে এবং বালুরঘাট এসডিওর কাছে একটা চিঠি গিয়েছে। বিষয়টি কি বা কি জানা আছে?
দেখুন, এটাই আপনাদের কাছ থেকে আমি শুনেছি এবং একই জিনিস আমিও আপনাদের মাধ্যমেই এখনও জানতে পারছি। অফিসিয়ালি আমার কাছে দলীয় এই ধরনের কোনো নির্দেশ আসেনি বা অফিসিয়ালি আমি কিছু জানিও না। এটা আপনাদের কাছ থেকেই শোনা। আমার মনে হয় কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য হয়তো ভুল বুঝিয়ে কাউকে এগুলো করতে পারে। সমস্ত বিষয়টাই আমি দলকে জানিয়েছি। আমি যেদিন থেকে বালুরঘাটের চেয়ারম্যানের হয়ে মানুষের কাজ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, দল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, সততার সঙ্গে বালুরঘাটবাসীর জন্য, দলের জন্য আমি কাজ করেছি। তো স্বাভাবিকভাবে এই বিষয়টা পুরোটাই আমি দলকে জানিয়েছি। দল আগামী দিনে যে সিদ্ধান্ত নেবেন এবং দল যেভাবে আমাকে দিক নির্দেশ করবেন, আমি দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে আগামী দিনে সেইভাবেই নিজেকে সামিল রাখবো দলের জন্য।
এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে তাহলে?
আমি তো বললামই, আপনাদের কাছ থেকেই শুনেছি, যেটা আপনাদের কাছ থেকেই শুনলাম, সংবাদপত্রেও দেখতে পেলাম। তো স্বাভাবিকভাবেই এটা আমার শোনা কথা, অফিসিয়ালি আমার কাছে কোনো কিছু এখনও অফিসিয়ালি আসেনি। তবে পুরো বিষয়টাই আমি দলকে জানিয়েছি, দল যা সিদ্ধান্ত আমাকে জানাবেন, আমি নিষ্ঠা ভক্তি সহকারে সততার সঙ্গে বালুরঘাট পৌরসভা পরিচালনা করার জন্য, পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, উন্নয়নমূলক কাজকর্ম করে নিয়ে যাওয়ার জন্য সবসময় সেটা করেছি। এবার আগামী দিনে দল আমাকে যে নির্দেশ দেবেন সেই নির্দেশটিও আমি পালন করব দলের সৈনিক হিসেবে। আগামী দিনে দল যেভাবে আমাকে বলবেন ঠিক সেইভাবেই।
আপনি কি মনে করেন যে এরকম ধরনের ঘটনা আপনার যে সহকর্মী বা কাউন্সিলররা আছে তারা করতে পারে বলে মনে করেন?
দেখুন, এটা আমার শোনা কথা, আমি বললাম তো, হয়তো কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কাউকে ভুল বুঝিয়ে সেটা করতে পারেন। আমার শোনা কথা, আপনাদের মাধ্যমেই আমি শুনেছি, জেনেছি। আমার কাছে অফিসিয়ালি কোনো এখনো পর্যন্ত কোনো নির্দেশ আসেনি।
এই যে তৃণমূলের 14 জন কাউন্সিলর যদি আপনার বিরুদ্ধে অনাস্থা আনার চেষ্টা করে, সেটা আপনার দল বিরোধী মনে করছেন কি না?
দেখুন, দলের আমাদের যারা জেলা নেতৃত্ব রয়েছেন, রাজ্য নেতৃত্ব রয়েছেন, দলীয় বিষয়গুলো তাদেরকেই আপনারা জিজ্ঞেস করবেন, তারাই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দেবেন। আমি শুধু এইটুকুনও বলতে পারি, আমি একজন দলের সৈনিক হিসেবে দল আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছি এবং আগামী দিনেও দল আমাকে যা বলবেন, যেভাবে নির্দেশ দিবেন, যেভাবে গাইড করবেন, দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে আগামী দিনেও সেইভাবেই আমি কাজ করব।
প্রাথমিকভাবে তাহলে কি মনে করছেন, মানে কেন তারা আপনার বিরোধিতা করছে?
আমি আমার বক্তব্যের মাধ্যমে সমস্ত কিছুই আপনাদেরকে বলেছি।
ঠিক।
অভিযোগ উঠছে যে আপনার 4 বছরে উল্লেখযোগ্যভাবে উন্নয়ন করেননি, সেটা একটা অভিযোগ জানিয়ে এসডিওকে চিঠি দিয়েছেন। এটা কি সত্যি? উন্নয়ন কি সত্যি হয়নি, উন্নয়ন হয়েছে শহরে?
উন্নয়ন হয়নি তার জন্য যদি দিয়ে থাকেন সেটা আপনি বলছেন, আপনার কাছ থেকেই শুনছি। তো উন্নয়ন হয়েছে না হয়নি সেটা তো বালুরঘাটের মানুষ বলবেন, তার জন্য তো দল আছেন। দল আগামী দিনে সেগুলো যা সিদ্ধান্ত নেবেন যদি সেটা হয়ে থাকে, আমি তো বললাম এই বিষয়টা, যদি কেউ কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এগুলো করে থাকেন, কাউকে ভুল বুঝিয়ে থাকেন, এবং আমি মনে করি যে উন্নয়নমূলক কাজ আমি দলের নির্দেশ মতো চেয়ারম্যান হওয়ার পর টিল ডেট পর্যন্ত নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, সততার সঙ্গে বালুরঘাটের উন্নয়নের জন্য, পৌর পরিষেবার জন্য, নাগরিক পরিষেবার জন্য, বালুরঘাটের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছি যতটা পেরেছি। সেটা বালুরঘাটের মানুষ জানেন, বালুরঘাটবাসী সেটা বলবেন, বালুরঘাটবাসীর কাছে সেটা আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন। তবে এইটুকুনও বলতে পারি যে সমস্ত বিষয়টা আপনাদের কাছ থেকে আমি শুনলাম, আমি সেই বিষয়টা, সমস্ত বিষয়টা দলকে অবগত করেছি। আগামী দিনে দলের সৈনিক হিসেবে দল যা আমাকে নির্দেশ দেবেন আমি সেটাই পালন করব।
ঠিক আছে।
গতকাল সন্ধ্যায় আমরা একটা চিঠি পেয়েছি, 14 জন কাউন্সিলর সাইন করা একটা লেটার। তো আমরা এটা আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
এমনিতে কি এটা মানে কতদিন পরে হবে বা কিছু এরকম?
সেটা আমরা খতিয়ে দেখছি বিষয়টা, ঠিক আছে? সেই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে নেব।
বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বিরুদ্ধে একটা আনাস্থা প্রস্তাব জমা পড়েছে এবং আমরা যেটা জানতে পেরেছি যে 14 জন এই আনাস্থা প্রস্তাব সই করে জমা দিয়েছে এসডিওর কাছে। বিষয়টা কেন এই ধরনের ঘটনা ঘটলো?
সঠিক কিছু আমি বলতে পারবো না, তবে এরকম একটা কানাঘুষো আপনাদের সংবাদপত্রের মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি। খোঁজখবর রাখছি, নজর রাখছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো, ওনারা ব্যাপারটা ভালো করে দেখবেন।
যেহেতু বালুরঘাট পৌরসভাতে মাত্র 2 জন বিরোধী আছে, বাদবাকি সবই কিন্তু তৃণমূলের, সেখানে 14 জনের একটা লিস্ট জমা পড়েছে শুনতে পাচ্ছি, এটা কীভাবে দেখছেন?
না, আমি 14 জন জমা পড়েছি কি একজন জমা পড়েছে আমি বলতে পারবো না।
তাহলে এটা কি মানে রাজ্য নেতৃত্বকে জানাবেন বিষয়টি?
নিশ্চয়ই, আমি যখন আজকে পেপারগুলো দেখেছি, সোশ্যাল মিডিয়া দেখেছি, আমি রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো। ঊর্ধ্বতন, রাজ্য বলে নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, আমাদের দলীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো।
ওকে দাদা।
বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান যিনি বর্তমানে রয়েছেন তার বিরুদ্ধে পৌরসভার 14 জন অনাস্থা এনেছেন, কি জানেন বিষয়টা, কি বলবেন?
বিষয়টা যে এক তৃণমূল যদি চলেও যায় আর এক তৃণমূলই আসবে, অন্য কেউ তো আসবে না। একটা ব্যক্তির পরিবর্তন হবে, কিন্তু অন্য কোনো পরিবর্তন হবে না, একই থাকবে। কারণ এরা এই আদর্শ এবং এই নীতি নিয়ে এরা চলে এবং এরা দুর্নীতিতে ছেয়ে গেছে, সেই কারণে যাওয়া আসা আছে।
হঠাৎ করে এই ভোটের আগে চেঞ্জ করছেন কেন, মানে করছে কেন,
তৃণমূল তৃণমূলের বিরোধিতা করছে।
মানে কিছু কারণ
এইটা নিয়ে কি বলবো, এটা একটা মানে স্টান দেওয়া লোককে, এছাড়া আর কিছু না। ও গেলেও যা হবে, না গেলেও তাই হবে, কেন সবই তো এক। তৃণমূলের বাদ দিয়ে অন্য কেউ আসলে নয়, অন্য দল আসলে নয়, অন্য আসলে নয় বোঝা যেত। এই একই দলের লোক যাবে, আর এক দলের লোক আসবে। এতদিন ধরে ওনারা টের পাচ্ছেন না কি হচ্ছে না হচ্ছে।
আপনারা বিভিন্ন সময় দুর্নীতি নিয়ে অভিযোগ তুলেছিলেন, সেই সব কারণে কি কোথাও মানে ভাবমূর্তি করার জন্য চেষ্টা?
আমরা তো তৃণমূলের দুর্নীতি নিয়ে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এ নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযোগ তুলেছি, আমরা ডেপুটেশন দিয়েছি, আন্দোলন করেছি, বিক্ষোভ করেছি। তা নিয়ে হচ্ছে কিনা আমি বলতে পারবো না, কারণ ওরা তো যারা করবে তারাও তো দুর্নীতিগ্রস্ত, সেটা নিয়ে হচ্ছে কিনা বলতে পারবো না। এখন এগুলো হচ্ছে ওদের ক্ষমতার খেলা, ক্ষমতার খেলা হচ্ছে আর কি।
বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে আনাস্থা প্রস্তাব এনেছে তৃণমূলেরই বেশ কিছু, অর্থাৎ যেটা জানতে পারা গেছে যে 14 জন একটা আনাস্থা প্রস্তাব এসডিওর কাছে কালকে জমা দিয়েছে। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন বিজেপির থেকে?
দেখুন, এটা পুরো ওনাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আর এই পৌরসভাটাই গঠিত হয়েছে দুর্নীতির উপর। পৌরসভা গঠনের পর সরকারি ডকুমেন্টসের কাগজপত্রে আগুন লেগে যাওয়া, এটা পৌরসভার যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের এটা হতে পারে, তাদেরই তত্ত্বাবধানে এই কাজটা হয়েছে। এইভাবে পৌরসভার যে বিভিন্ন দস্তাবেজ নষ্ট করে দেওয়া, একাধিক দুর্নীতি আমরা দেখেছি। এর আগে ঘড়ি কেলেঙ্কারি সহ একাধিক কেলেঙ্কারি হয়েছে। মনে হয় এনাদের ভাগ বাটারা মন্ত্রীর বাড়িতে বা বিভিন্ন নেতাদের বাড়িতে ঠিকঠাক ভাগ বাটারা নিয়ে একটা ঝামেলা আছে, সেই জন্য এরা অনাস্থা এনেছে। অ্যাকচুয়ালি এই পৌরসভার দ্বারা এই বালুরঘাটবাসী কোনো উন্নয়ন তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না, শুধুমাত্র দলবাজি, গ্রুপবাজি। পৌরসভাকে পার্টি অফিস বানিয়ে ফেলেছে, কোথাও অবৈধ নির্মাণ এরা উৎসাহিত করছে। তো এক কথায় দক্ষিণ দিনাজপুরের যে প্রধান শহর বালুরঘাট, সেখানে মানুষ উন্নয়নের থেকে বঞ্চিত। অবিলম্বে এই পৌরসভার বিরুদ্ধে তদন্ত হোক। অনাস্থা এসে, অনাস্থা তাদের দলীয় বিষয় এবং পুরো বিষয় পৌরসভার বিরুদ্ধে তদন্ত হোক, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।